সিনেমার যারা রিভিউয়ার আছেন বা ক্রিটিক্সরা আছেন, তাদের কথা বা তাদের লেখনী দর্শকের জন্য কতটা ইম্পর্টেন্ট বলতে পারবো না, কিন্তু দর্শকের জন্য দর্শক কি বলছেন সেই সিনেমা দেখে এটা তো ইম্পর্টেন্ট। মানে আমার কোথাও গিয়ে এটা মনে হয় রিভিউয়ারদের রিভিউ দেখে দর্শক যতটা না সিনেমা হলে যান, তার থেকে বেশি দর্শক সিনেমা হলে যান বাকি দর্শকরা সেই সিনেমাটা দেখে বেরিয়ে কি বলছেন তার উপরে ভিত্তি করে। এখন আমরা এই ভিডিওতে আলোচনা করব আজকে যে দুটো সিনেমা পুজোর সিনেমা রিলিজ করলো, রঘু ডাকাত এবং রক্তবীজ 2, এই দুটো সিনেমার মধ্যে কোন সিনেমাটা দর্শকের মতে এগিয়ে আছে। পাবলিক রিয়াকশন ভিডিও দুটো সিনেমারই বেশ কয়েকটা করে ভিডিওস দেখলাম, পাবলিক রিয়াকশন ভিডিও বিভিন্ন সিনেমা হলের, কি বলছে লোকজন বা দর্শক, কোন সিনেমাটাকে তারা এগিয়ে রাখছেন, এখন এই বিষয়টা নিয়ে কথা হোক। তবে আমি এই ভিডিওর শুরুতেই বলে রাখতে চাই, ভুলে গেলে চলবে না, আরও দুটো সিনেমা কিন্তু রিলিজ হওয়া বাকি, যেগুলো আগামীকাল রিলিজ করছে, একটা দেবী চৌধুরানী আর একটা যতকাণ্ড কলকাতাতেই। এখনো পর্যন্ত যতকাণ্ড কলকাতাতেই সিনেমাটা একেবারে আন্ডার রেটেড হয়ে আছে। মানে পুজোর চারটে সিনেমার মধ্যে তিনটে সিনেমা নিয়ে সর্বাধিক আলোচনা হচ্ছে, রঘু ডাকাত, রক্তবীজ 2 এবং দেবী চৌধুরানী। যতকাণ্ড কলকাতাতে নিয়ে ততটা আলোচনা নেই, কিন্তু আমরা কিন্তু এরকম হতে দেখেছি অতীতে যে মিরাকেল হয়ে গেছে। কে বলতে পারে, মিরাকেল তো হলেও হয়ে যেতে পারে যে যতকাণ্ড কলকাতাতেই এত ভালো হয়ে গেল, ওয়ার্ড অফ মাউথের ছবিটা দুর্দান্ত ব্যবসা করতে শুরু করলো। যাই হোক, হবে না কেন, গোয়েন্দা গল্প বাংলায় চলে ভালো। আর অনিক দত্ত যে মানুষটি অপরাজিতর মতন ছবি বানিয়েছেন, আমি অবশ্যই এটা চাই বলবো, আমি এটা বিশ্বাস রাখছি যে যতকাণ্ড কলকাতাতেই সিনেমাটাও ভালো হয়েছে। আবিরদাকে গোয়েন্দা চরিত্রে তো দেখতে দর্শক ভালোবাসে। যাই হোক, আমরা ফিরে আসি যে বিষয়টা নিয়ে কথা বলছি, রঘু ডাকাত এবং রক্তবীজ 2 এর মধ্যে রঘু ডাকাত নিয়ে দর্শকের পজিটিভ রিয়াকশন কিন্তু বেশি, এটা নিয়ে কোনো ডাউট নেই। আমার কথা বিশ্বাস করতে হবে না, তোমরা নিজেরা ইউটিউব হোক ফেসবুক হোক সার্চ করে দেখে নাও। আমি দেখলাম রক্তবীজ 2 দেখে যারা বেরোচ্ছেন, এবং দেখো একটা জিনিস তো মানতে হবে, আজকে এটা অনেকেই বলতে পারেন যে দেবদার রঘু ডাকাত দেখতে গেছে ফ্যানেরা, প্রথম দিন প্রচুর ফ্যানদের সেলিব্রেশন হচ্ছে, একদম ঠিক এটা, কিন্তু ফ্যানেদের সঙ্গে সঙ্গে কারা ওই নিউট্রাল অডিয়েন্স, সেই নিউট্রাল অডিয়েন্সগুলোকে কিন্তু দেখলে বোঝা যায়। একজন 55 বা 60 বছরের মানুষ নিশ্চয়ই ফ্যান ব্যাপারটা নিয়ে সিনেমা হলে দেখতে যাননি, তিনি কিন্তু একজন নিউট্রাল অডিয়েন্স হয়েই রঘু ডাকাত দেখতে গেছেন। তো যেমন কলকাতার নবীনাতে আজকে ফ্যানেরা গিয়েছিল সেলিব্রেশনে, ঠিক তেমনই বেশ কিছু নিউট্রাল অডিয়েন্সও ছিলেন সেই শোতে। এক্স্যাক্টলি সেম সিচুয়েশনটা স্টার থিয়েটারেও ঘটেছে, আমরা জানি। ইনফ্যাক্ট গতকাল বহরমপুরে যখন পশ্চিমবাংলার প্রথম শোটা হলো, 90% যদি ফ্যানেরা থেকে থাকে, 10% তো নিউট্রাল অডিয়েন্স ছিল। আমার পাবলিক রিয়াকশন ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে, যারা কিন্তু দেবদার ভক্ত হিসেবে ছবি দেখতে যায়নি, একজন বাঙালি দর্শক হিসেবে ছবি দেখতে গেছে, এবং তারাও কিন্তু বেরিয়ে একটা কথা বলছেন, হ্যাঁ রঘু ডাকাত ভালো হয়েছে। এবার 100% নিউট্রাল অডিয়েন্সের মধ্যে 2% মোটামুটি হয়েছে, খারাপ হয়েছে, আরো ভালো হতে পারতো, এগুলো তো বলবেই। বাট 98% নিউট্রাল অডিয়েন্স কিন্তু বলছেন রঘু ডাকাত ভালো হয়েছে। আমি এখানে ফ্যানেদের প্রসঙ্গতে এলামই না, ফ্যানেরা তো এমনিই বলবে ভালো হয়েছে। কিন্তু উইন্ডোজের ক্ষেত্রে ব্যাপারটা যেটা, উইন্ডোজের ক্ষেত্রে কিন্তু উইন্ডোজের কিছু অডিয়েন্স আছে, পকেট অডিয়েন্স, যারা উইন্ডোজের ছবি এলে দৌড়তে দৌড়তে সিনেমা হলে সিনেমাটা দেখতে যায়। এইরকম কিছু অডিয়েন্সের আজকে রিয়াকশন দেখতে পাওয়া গেল, যারা কিন্তু বলছে রক্তবীজ বেশি ভালো হয়েছিল রক্তবীজ 2 এর তুলনায়। এবং একজন বলছেন যে অঙ্কুশদার পারফরমেন্স সব থেকে ভালো, বাদবাকিদের ভাল লাগেনি। এরকম রিয়াকশন পাওয়া যাচ্ছে। যদিও আমি একটা বিষয় বলে রাখতে চাই, আমরা এখনো রক্তবীজ 2 দেখিনি, তাই আমরা না দেখা পর্যন্ত ছবিটা কেমন হয়েছে সেটা বলবো না, বলার রাইটই নেই। আগামীকাল ছবিটা দেখবো কৃষ্ণনগর থেকে, তারপরে ছবিটা নিয়ে কথা বলবো, তার আগে নয়। কিন্তু পাবলিক যেটা বলছে সেটা নিয়েই আলোচনা করতে এসেছি। কাজেই দুর্গাপুজোর যে রিলিজ হলো আজকে প্রথম দুটো ছবি, এই দুটো ছবির মধ্যে এখনো ওয়ার্ড অফ মাউথে এগিয়ে আছে কিন্তু রঘু ডাকাত। ঠিক আছে, এবার দেখা যাক কালকে দেবী চৌধুরানী রিলিজ করুক, যত কাণ্ড কলকাতাতেই রিলিজ করুক। আমি জানি যত কাণ্ড কলকাতাতে ছবিটা প্রথম দিকে গুটি কয়েক অডিয়েন্স দেখতে যাবে, কিন্তু ছবিটা যদি ভালো হয়, ওয়ার্ড অফ মাউথ যদি স্ট্রং হয়ে যায়, আমি এটাও বিশ্বাস করি যে বাঙালি দর্শক গোয়েন্দা গল্প দেখতে ভালোবাসে এবং তারা যত কাণ্ড কলকাতাতেই দেখতে যাবে যদি সিনেমাটা দর্শকের ভালো লাগে। অ্যাট the same time দেবী চৌধুরানীর ক্ষেত্রেও ব্যাপারটা প্রযোজ্য, সিনেমাটা যদি দর্শকের ভালো লাগে তারা কিন্তু যাবে দেখতে। আর দেবী চৌধুরানীর সঙ্গে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সেন্টিমেন্টটা জড়িয়ে আছে। পশ্চিমবাংলাবাসী বুম্বাদাকে ভীষণ ভালোবাসে, এটা নিয়ে তো কোনো সন্দেহের অবকাশ নেই। দেখা যাক কি হয়। তবে প্রথম দিনের নিরিখে যদি আমরা বলি, এখনো অবধি দর্শকের চাহিদায় রঘু ডাকাতি কিন্তু এগিয়ে। এই বিষয়টা নিয়ে তোমাদের কি বক্তব্য সেটা কমেন্ট করে জানাও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।